Hello guys, welcome to my channel. আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, যেটা আমার গিল্ডের সাপ্তাহিক টুর্নামেন্ট ভিডিও। চলো আর ইন্ট্রো না করে ভিডিও শুরু করা যাক। ভিডিও ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করবা। যদি আমার গিল্ডে কেউ ঢুকতে চাও অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবা। স্ক্রিনের উপর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমার গিল্ডে প্রতি সপ্তাহে টুর্নামেন্ট খেলা হয় এন্ড আমি ডায়মন্ড গিভওয়ে করে থাকি। এখন টুর্নামেন্টের উপর রিয়েকশন দেওয়া যাক। এখন আমরা দেখতেছি রাসেল ভাই ব্লুজনের দিকে ছুটছে। এখন আমরা দেখতেছি এমএক্স প্রবাসী পচিনকের দিকে যাচ্ছে। এইটা হইছে আমাদের আরেক প্রবাসী ভাই, ফ্যাক্টরির পাশে আছে। আর এটা আমার স্পেশাল প্লেয়ার আলামিন এফ এফ। আর এটা হইছে আমাদের অনেক ক্লোজ ফ্রেন্ড রিয়াদ ভাই। এই দেখো আমাদের রাসেল ভাই, রাসেল ভাই অলরেডি ব্লুজনে চলে আসছে, ভালো ভালো লুট করতেছে। আশা করি রাসেল ভাই ভুইয়া বার করার চেষ্টা করবে। এখন দেখতেছি আমরা M X leader, M X leader already এক কিল করে ফেলছে। আশা করি এমএক্স লিডার বুয়া পর্যন্ত যাইতে পারবে কিংবা আমাদেরকে একটা সুন্দর বুয়া উপহার দিতে পারবে। আর এখানে আছে আমাদের আবদুল্লাহ ভাই, আবদুল্লাহ ভাই আশা করি ভালো খেলবে। আমরা আবারও চলে আসলাম রাসেল ভাইয়ের কাছে। রাসেল ভাই অবজারের দিকে যাচ্ছে। আর এখানে লিডারের নেট নাই, লিডার আশা করি নেট ঠিক করে নেবে। আমরা এখন চলে আসছি জেরিনাপুর কাছে। আশা করি জেরিনাপু একটা ভালো গেম প্লে আমাদেরকে উপহার দিবে। জেরিনাপু তুমি এগিয়ে যাও, সামনে তোমার গিভওয়ে আছে। আমরা এখন চলে আসলাম মিরাজের কাছে। মিরাজ এখন বর্তমানে ক্লক টাওয়ার আছে। মিরাজ বর্তমানে সেফ জোনে ভালো পজিশনে আছে, দেখা যাক কি হয়। আমরা এখন দেখব গেমার কোন দিকে মুভ করে। গেমার ক্লক টাওয়ারের খুবই কাছে আছে, অবশ্যই মিরাজ ভাইয়ের সাথে একটা ফাইট হবে। এখানে আছে আমাদের রূপম ভাই। রূপম ভাই এখন জুনের দিকে যাচ্ছে, আশা করি অতি তাড়াতাড়ি জুনে যাইতে পারে। আমরা আবারও চলে আসলাম প্রবাসী ভাইয়ের কাছে। আর প্রবাসী হলো আমাদের পানের প্রিয় প্রবাসী জসিম ভাই, আশা করি সবাই চিনতে পারছো। আমরা চলে আসলাম আরেক প্রবাসী ভাইয়ের কাছে। আশা করি প্রবাসী ভাই বুইয়া বার করার চেষ্টা করতেছে, অনেক ভালো পজিশনে আছে। আর এটা আমাদের রিয়াদ ভাই। রিয়াদ ভাই জুনের বাইরে, এত জুনের বাইরে কি করতেছে রিয়াদ ভাই? রিয়াদ ভাই তুমি জুনে যাওয়ার জন্য চেষ্টা করো ভাই। আমরা দেখি রিয়াদ ভাই কি জুনে যাইতে পারে। আর আমরা আবারও চলে আসছি রাসেল ভাইয়ের কাছে। রাসেল ভাই কি কাটারাষ্ট্রে যাওয়ার জন্য চেষ্টা করতেছে। আর রাসেল ভাই অনেক ডেঞ্জার একটা প্লেয়ার, যদি কাটারাষ্ট্রে ঢুকে যায় লঞ্চ প্যাড ধরে ভালো পজিশনে চলে যাবে। আমাদের এমএক্স লিডার অনেক জুনের বাইরে আর্সেনাল খুলতে যাচ্ছে, দেখা যাক আর্সেনাল খোলার পরে কি জুনে যাইতে পারে। আশা করি এমএক্স লিডার জুনে যাইতে পারবে আর ভালো একটা ভুইয়া উপহার দিতে পারবে। আমরা আবারও চলে আসছি আমাদের পানের প্রিয় জেরিনাপুর কাছে। জেরিনাপু যদি না মরে ভুইয়া আনতে পারে, আমার পক্ষ থেকে একটা উইকলি গিভওয়ে আছে। এই দেখো জেরিনাপুকে কে মারতেছে। এই শয়তান বেটা, আমার জেরিনাপুকে মারিস না। জেরিনাপু মেরে দাও শয়তান ছেলেকে। আমি জানি জেরিনাপু তুমি পারবে, চালু মারো।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না।
আবারও চলে আসলাম এমএক্স কিং এর কাছে। দেখো কিং কে কে মারছে, দেখা যাক কিং কি করে। কিং গুলওয়াল মেরে দিয়েছে, এখন ফাইট করবে। আমরা দেখবো কার সাথে ফাইট করছে। এটা তো আর কেউ না, আমাদের পানের প্রিয় শাকিল ভাই। আমরা দেখতে থাকি শাকিল ভাই কি করে। এখন শাকিল ভাই এমএক্স কিং কে অনেকটা ড্যামেজ দিছে, বাট এমএক্স কিং ভালো একটা কাভার পাইছে। আমাদের কিং অনেকটা ড্যামেজ দিয়ে দিছে, এখন রাশ করতেছে। আমাদের শাকিল ভাই কিছুটা ড্যামেজ দিছে। এখন শাকিল ভাইয়ের সিচুয়েশন অনেক খারাপ। শাকিল ভাইয়ের সোনিয়া অ্যাক্টিভ হয়েছে, শাকিল ভাই কি মারতে পারবে?
এইখানেও এমএক্স কিং মেরে দিছে। এমএক্স কিং চার কিল করছে। M X king he is the real king. M X king এখন খুবই ডেঞ্জার মুভমেন্ট আছে। দেখা যাক এমএক্স কিং একটা সুন্দর বুইয়া উপহার দিতে পারে কিনা। আমাদের সাথে এখন হিপ হপ প্লেয়ার আছে, দেখা যাক হিপ হপ প্লেয়ার কি বুইয়া নিতে পারে। আমরা আবারও চলে আসলাম এমএক্স প্রবাসীর কাছে, যেটা আমাদের জসিম ভাই। এটা কি ভাই?
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
আমরা আবারও এমএক্স কিং এর খেলা দেখলাম, হ্যাকারের মতো করে জসিম ভাইকে মেরে দিয়েছে। তোমার জন্য শুভ কামনা রইল, আশা করি তুমি ইজি বুইয়া করতে পারবা। আমরা আবারও চলে আসছি রাসেল ভাইয়ের কাছে। রাসেল ভাই ক্যাম্প করতেছে। আমরা আবারও চলে আসলাম লিডারের কাছে। লিডার এখানে কি করতেছে? আমি বুঝতে পারছি যে লিডার মিরাজ ভাইকে দেখে ফেলেছে। লিডার এখন মিরাজ ভাইয়ের জন্য অপেক্ষা করতেছে। মিরাজ ভাই সামনের দিকে আগাচ্ছে, এখনো লিডারকে দেখে না। এখন লিডারের সুযোগ, লিডার এখন ফাইট করবে। আমি অনেকটাই দুঃখিত, মিরাজ ভাইয়ের এখানে কিছু করার ছিল না। আমরা আবারও রাসেল ভাইয়ের কাছে চলে আসলাম। রাসেল ভাইয়ের সাথে ইমরান ভাইয়ের একটা ফাইট হবে। আমরা আবারও লিডারের কাছে চলে আসলাম। লিডার এখন এমএক্স কিং এর সাথে ফাইট করবে। এখন দেখা যাক কি হয়, লিডার কি এইখান থেকে বাইর হইতে পারবে? এমএক্স কিং অনেকটা ড্যামেজ দিয়ে ফেলছে। এখন ওই দিক থেকে রাসেল ভাইও রাশ করবে। লিডার কি এখন দুইজনের হাত থেকে বাঁচতে পারবে? এখন লিডারকে দুই দিক থেকে ফায়ার দিচ্ছে। আমি জানি না ভাই লিডার কি এখন বাঁচতে পারবে। ওরা দুইজন লঞ্চার গান ইউজ করতেছে। আমরা চলে আসলাম আবারও রাসেল ভাইয়ের কাছে। রাসেল ভাই কিভাবে ফাইট নিচ্ছে। রাসেল ভাই এখন কিল করার খুবই চান্সে আছে। আমরা দেখি লিডার এখন কি করে। লিডার কি এখন বাঁচতে পারবে দুইজনের হাত থেকে? আমরা এখন দেখব লিডার কি সেফ জায়গায় যাইতে পারে কিনা। আমি জানি পারবে না, কেননা ওরা খুবই ডেঞ্জারাস প্লেয়ার। দেখো দেখো এখনই মেরে ফেলেছে আমাদের এমএক্স কিং। আমরা এখন চলে আসছি ইমরান ভাইয়ের কাছে। ইমরান ভাই এখন রাসেল ভাইকে খুব মারার চেষ্টা করছে। আমাদের কিং এই সুযোগে ফাইট নিচ্ছে, বাট কিং মারতে পারে নাই, ওই গ্লুয়াল ইউজ করে ফেলছে। এখন বর্তমানে ইমরান ভাইয়ের খুবই খারাপ সিচুয়েশন। আমরা এখন চলে আসছি রাসেল ভাইয়ের কাছে। রাসেল ভাই এখন ফাইট নিচ্ছে না, সুযোগে সদ্ব্যবহার করবে। আমরা দেখতেছি এখন কিং বসে আছে কিল নেওয়ার জন্য। অলরেডি কিলটাও নিয়ে নিচ্ছে। এখন বর্তমানে কিং অনেক ভালো পজিশনে আছে। এখন last one v one fight হবে রাসেল ভাইয়ের সাথে কিং এর। দেখা যাক রাসেল ভাইকে মেরে কিং কি বুইয়া নিতে পারে কিনা। অলরেডি কিং রাশ দিতেছে, এখনই এখনই কঠিন একটা ফাইট হবে, অনেক কঠিন ফাইট হচ্ছে, এখনই দেখা যাবে কি হয়। আর এখানে আমাদের রাসেল ভাই কিংকে মেরে বুইয়া নিয়ে নিয়েছে। এখন উইন হয়েছে আমাদের রাসেল ভাই। এখন রাসেল ভাইকে উইকলি গিভওয়ে করা হবে। দেখো রাসেল ভাই, তোমার আইডিতে উইকলি মেম্বারশিপ চলে গেছে, চেক করে আমাকে জানাও। আর যারা আমার গিল্ডে ঢুকে প্রতি সপ্তাহে টুর্নামেন্ট খেলে উইকলি ম্যাচলি জিততে চাও, আমার সাথে কন্ট্যাক্ট করো, আমার নাম্বার স্ক্রিনের ওপর দেওয়া থাকবে। তো এভরিওয়ান সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।